আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন সৌদি আরব বা আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে বলেছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিবেন। আরবিতে ইনতা গুল এর বাংলা অর্থ তুমি বলো। তুমি বলো আরবিতে হবে ইনতা গুল। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলো বা বলা। আরবিতে কাম এর বাংলা অর্থ কত। বাংলাতে বলা হয় কত, আরবিতে বলা হয় কাম। আরবিতে হাদা বেলাস এর বাংলা অর্থ এটা ফ্রি। এটা ফ্রি আরবি হবে হাদা বেলাস। এখানে হাদা অর্থ এটা, বেলাস অর্থ ফ্রি বা মাংনা। আরবিতে রাখিস এর বাংলা অর্থ সস্তা। সস্তা বা কম দাম আরবিতে বলা হয় রাখিস। রাখিস অর্থ সস্তা। আরবিতে লা এর বাংলা অর্থ না। বাংলাতে বলা হয় না, আরবিতে বলা হয় লা। আরবিতে গালি এর বাংলা অর্থ দামি। বেশি দামি বা দামিকে আরবিতে বলা হয় গালি। আরবিতে আলহিন আবগা এর বাংলা অর্থ এখন লাগবে। এখন লাগবে আলহিন আবগা। এখানে আলহিন অর্থ এখন, আবগা অর্থ লাগবে। আরবিতে আলহিন মাফি এর বাংলা অর্থ এখন নেই। এখন নেই আরবি হবে আলহিন মাফি। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ নেই। তাইয়েব এর বাংলা অর্থ ঠিক আছে। আরবিতে তাইয়েব বাংলা অর্থ ঠিক আছে। আরবিতে ইত্তেসাল এর বাংলা অর্থ কল করা। বাংলাতে বলা হয় কল করা, আরবিতে বলা হয় ইত্তেসাল। আরবিতে হাতিব এর বাংলা অর্থ টেলিফোন। বাংলাতে বলা হয় টেলিফোন, আরবিতে বলা হয় হাতিফ। আরবিতে জাওয়াল এর বাংলা অর্থ মোবাইল। বাংলাতে বলা হয় মোবাইল, আরবিতে বলা হয় জাওয়াল। আরবিতে রাকিব এর বাংলা অর্থ রাখা। বাংলাতে বলা হয় রাখা, আরবিতে হচ্ছে রাকিব। আরবিতে হুনাক এর বাংলা অর্থ ওইখানে। বাংলাতে হচ্ছে ওইখানে, আরবিতে বলা হয় হুনাক। আরবিতে মাহাসেল এর বাংলা অর্থ পাইনি। বাংলাতে বলা হয় পাইনি, আরবিতে বলা হয় মাহাসেল। হাসেল অর্থ পাওয়া, মাহাসেল অর্থ পাইনি। আরবিতে হাবেল এর বাংলা অর্থ রশি। রশি বা দড়িকে আরবিতে বলা হয় হাবেল। আরবিতে রাতিব এর বাংলা অর্থ বেতন। বাংলাতে বলা হয় বেতন, আরবিতে বলা হয় রাতিব। রাতিব অর্থ বেতন। আরবিতে সুগল এর বাংলা অর্থ কাজ। কাজকে আরবিতে বলা হয় সুগল।
আরবিতে বাকালা এর বাংলা অর্থ মুদি দোকান। বাংলাতে বলা হয় মুদি দোকান, আরবিতে বলা হয় বাকালা। আরবিতে মাজরা এর বাংলা অর্থ কৃষি খামার বা কৃষিকাজ। কৃষিকাজকে আরবিতে বলা হয় মাজরা। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে শরিকা এর বাংলা অর্থ কোম্পানি। বাংলাতে বলা হয় কোম্পানি, আরবিতে বলা হয় শরিকা। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে উক্তুব বা সিজ্জিল এর বাংলা অর্থ লেখা। কোনো কিছু লেখাকে আরবিতে বলা হয় সিজ্জিল বা উক্তুব। আরবিতে বাসমা এর বাংলা অর্থ আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্টকে আরবিতে বলা হয় বাসমা। আরবিতে তগিয়া এর বাংলা অর্থ স্বাক্ষর। সাইন করা বা স্বাক্ষর করাকে বলা হয় তগিয়া। আরবিতে কুবরি এর বাংলা অর্থ ব্রিজ। ওভারব্রিজকে আরবিতে বলা হয় কুবরি। কুবরি অর্থ ব্রিজ। আরবিতে তরিক এর বাংলা অর্থ রাস্তা। বাংলাতে বলা হয় রাস্তা, আরবিতে হচ্ছে তরিক। আরবিতে সিদা এর বাংলা অর্থ হচ্ছে সোজা। সোজাকে আরবিতে বলা হয় সিদা। আরবিতে গিরগির এর বাংলা অর্থ বকবক করা বা বেশি কথা বলা। বকবক করা বা বেশি কথা বলাকে আরবিতে বলা হয় গিরগির। আরবিতে বাসাল এর বাংলা অর্থ পেঁয়াজ। বাংলাতে বলা হয় পেঁয়াজ, আরবিতে বলা হয় বাসাল। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে গাত্তা এর বাংলা অর্থ হচ্ছে কাটা। কোনো কিছু কাটাকে আরবিতে বলা হয় গাত্তা। আরবিতে রকম এর বাংলা অর্থ নাম্বার। বাংলাতে বলা হয় নাম্বার, আরবিতে বলা হয় রকম। আরবিতে সেবেকা এর বাংলা অর্থ ইন্টারনেট। বাংলাতে বলা হয় ইন্টারনেট, আরবিতে বলা হয় সেবেকা। সেবেকা অর্থ ইন্টারনেট। আরবিতে সরিহা এর বাংলা অর্থ সিম কার্ড। বাংলাতে বলা হয় সিম কার্ড, আরবিতে বলা হয় সরিহা। আরবিতে কফার এর বাংলা অর্থ গাড়ির চাকা। গাড়ির চাকাকে আরবিতে বলা হয় কফার। কভার অর্থ গাড়ির চাকা। আরবিতে হাওয়া এর বাংলা অর্থ বাতাস। বাতাসকে আরবিতে বলা হয় হাওয়া। হাওয়া অর্থ বাতাস। আরবিতে বারিত এর বাংলা অর্থ ঠান্ডা বা শীত। ঠান্ডা বা শীতকে আরবিতে বলা হয় বারিত। আরবিতে ইয়ম এর বাংলা অর্থ দিন। বাংলাতে বলা হয় দিন, আরবিতে বলা হয় ইয়ম। আরবিতে আলিয়ম এর বাংলা অর্থ আজ। বাংলাতে হচ্ছে আজ, আরবিতে হচ্ছে আলিয়ম। আরবিতে উজবু এর বাংলা অর্থ সপ্তাহ। সপ্তাহকে আরবিতে বলা হয় উজবু।
আরবিতে সাহার এর বাংলা অর্থ মাস। বাংলাতে বলা হয় মাস, আরবিতে বলা হয় সাহার। সাহার অর্থ মাস। আরবিতে সানা এর বাংলা অর্থ বছর। বছরকে আরবিতে বলা হয় সানা। সানা অর্থ বছর। আরবিতে ওমর এর বাংলা অর্থ বয়স। বাংলাতে বলা হয় বয়স, আরবিতে বলা হয় ওমর। আরবিতে অহেদ দিগিগা এর বাংলা অর্থ 1 মিনিট। এক মিনিটকে আরবিতে বলা হয় ওয়াহেদ দিগিগা। এখানে ওয়াহেদ অর্থ এক, দিগিগা অর্থ মিনিট। আরবিতে ইন্তেজার এর বাংলা অর্থ অপেক্ষা করা। বাংলাতে বলা হয় অপেক্ষা করা, আরবিতে বলা হয় ইন্তেজার। আরবিতে লেশ তাখের এর বাংলা অর্থ দেরি কেন বা কেন দেরি হলো। এখানে লেশ অর্থ কেন, তাখের অর্থ দেরি বা দেরি হওয়া। দেরি হওয়াকে আরবিতে বলা হয় তাখের। লেশ তাখের দেরি কেন। আরবিতে সোয়াল এর বাংলা অর্থ প্রশ্ন। প্রশ্ন করাকে আরবিতে বলা হয় সোয়াল। আরবিতে ইনতা মালুম আনামিন বাংলা অর্থ তুমি জানো আমি কে। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো বা বুঝো, আনামিন মানে আমি কে, তুমি জানো আমি কে। ইনতা মালুম আনামিন। আরবিতে আইয়ো আনা মালুম বাংলা অর্থ জি আমি জানি। আরবিতে সুফ আনা এর বাংলা অর্থ আমাকে দেখো। এখানে সুফ অর্থ দেখা বা দেখো, আনা অর্থ আমি বা আমাকে, আমাকে দেখো আরবি হবে সুফ আনা। আরবিতে সুফ হুয়া এর বাংলা অর্থ তাকে দেখো। এখানে সুফ অর্থ দেখা, হুয়া অর্থ তাকে, তাকে দেখো আরবি হবে সুফ হুয়া। আরবি নাহনু কিপ এর বাংলা অর্থ আমরা কেমন। বাংলাতে হচ্ছে আমরা কেমন, আরবিতে হচ্ছে নাহনু কেপ। এর এখানে নাহনু অর্থ আমরা, কেপ অর্থ কেমন। আরবিতে কয়েস লাখারবান এর বাংলা অর্থ ভালো না খারাপ। এখানে কয়েস অর্থ ভালো, লা এর বাংলা অর্থ হচ্ছে না, খারবান বাংলা অর্থ হচ্ছে খারাপ। ভালো না খারাপ আরবি হবে কয়েস লা খারবান। আরবিতে ইনতা এশাক্কেল বাংলা অর্থ তুমি কি খেয়েছো। আরবিতে আনা মাফিয়াকেল বাংলা অর্থ আমি খাইনি। আরবিতে জিনজাল বাংলা অর্থ ঝগড়া করা। ঝগড়া করাকে আরবিতে বলা হয় জিনজাল। আরবিতে জালান এর বাংলা অর্থ রাগ করা। বাংলাতে হচ্ছে রাগ করা, আরবিতে বলা হয় জালান। আরবিতে মালিশ এর বাংলা অর্থ ক্ষমা চাওয়া বা মাপ চাওয়া। বাংলাতে বলা হয় মাপ চাওয়া, আরবিতে বলা হয় মালিশ। আরবিতে গলত এর বাংলা অর্থ ভুল। ভুলকে আরবিতে বলা হয় গলত। আরবিতে তেজারি এর বাংলা অর্থ নকল। বাংলাতে বলা হয় নকল, আরবিতে বলা হয় তেজারি। আরবিতে আসলি এর বাংলা অর্থ আসল। আসলকে আরবিতে বলা হয় আসলি। আসলি অর্থ আসল।